আল্লাহামদলিল্লা আল্লাহামদলিল্লাহীনা মা দোহু উৱানাস্ত ইনুহো অানাস্ত গোঁফেৰুহু ৱানো বে না তো বেল মিন শুরু ফুসনা ও মিন সামালে না من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا يبدو ورسوله إن الله وملائكته يصلون النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما وقال الله تعالى بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم وقال النبي صلى الله সলাম তালে বলুন এলকুল মুসলমিন মুসলমা মাই ওনার বেল ব্রাদ মাই অনাৰেবেল চিষ্ট আই আম মিষ্টাৰ আমি হামজা অফ আছাম ষ্টেট মাই কণ্ট্ৰি অলছো ইণ্ডিয়া ডিষ্ট্ৰিক গোৱালপাৰা ডিষ্ট্ৰিক ছ' মই অসুম কামি হামজা হু মি ইছ লেংগুৱেজ ম'ল ৰ হ'ব সন্মানীয় ভাই বহন হ'ল মই যিটো বিষয় আলোচনা কৰি আছো হয়তো আপোনালোকে সকলোৱে জা জানে যিটো কোন চন্দ্ৰদায় হৈছে কোন মা সেইটো মনত ৰাখিব লাগিব মোৰ বন্ধসকল মা মোৰ ভাই ভনীসকল এই দুনিয়াই কেতিয়াও থাকিব নোৱাৰিবা কিমান মানুহ দুনিয়াৰ পৰা গুচি গৈছে কোনেও জীয়াই থাকিব নোৱাৰে মোৰ বন্ধুসকল কবোৰো যাব লাগিব কবৰৰ ভিতৰত কি লৈ যাবা এই দুনিয়াৰ ভিতৰত কিমান ৰাজ্য দুনিয়াত আহিছিলে তেওঁলোকে ৰাজত্ব কৰিছিলে খাইছিলে মদ ফূৰ্তি কৰিছিলে কিন্তু মই জী তেওঁলোকে ক'ব ভিতৰত গুচি গৈছে মোৰ বন্ধুসকল মা ভনীসকল যি মই যি বিষয়ে আলোচনা কৰি আছোঁ সেইটো হৈছে মহাৰম মহাৰম মহৰম মানে কি এইটো কেনে কেনে যে কিয় পালন কৰিব লাগে আই মহৰম কৈনে কি হয় এই বিষয়ে জানিব লাগিব আজি মহৰম বিষয়ে মই কৈছোঁ মাতনু হোছেইন নহয় হাছানাৰ বিষয়ে মই কৈছোঁ হাছান দিয়া নহ আরে যেতিয়া বিষ পান করিছিলেন বিষ খেমনে দিয়া হয়েছিলেন ওই নিষ্ঠুর কাবের সকলে বিষ দিছিলেন খোৱাৰ পিছত আর লগে লগে হারিমান জ্বলি উঠিলে কলি যা মাইতাম জ্বলি উঠলি মান কষ্ট করেছিলে হাসান কান্দি কান্দি কইছে ইয়া রব্বুল আলামিন মই হাসান রাজি আল্লাহ এই দুনিয়ার ভিতর জিয়াই থাকিব নোয়ারে আর এই হাসান রুসি আল্লাহ নবীর বিশ্ব নবীর মাজারত গইছিল কবরত গইছিল সোনার মদিনে কান্দি কান্দি কৈছিল আল্লাহ। মর নানা জি হজরত মোহাম্মদ রসুল্লা খাতিরত মক জিন্দা করে দিয়া মোর জীবন তো রক্ষা করা আমার আল্লাহ কবুল করেছিলেন হে আল্লাহর প্রতি আমি কইস আল্লাহামদুল্লাহ নবীর প্রতি সাল্ল সাল্লাম মর বন্ধ সকল মনত রাখি লাগিব বিশ্বনবী নবী যেটো কিনে বিশ্ব নবীর কথা বিশ্বাস করিব লাগিব আল্লাহর কোরআন বিশ্বাস করিব লাগিব ইমাম হাসান রজি আল্লাহ তানহু হোসেন ও কিন ভাই জানা হোসেন রাজি আল্লাহ তানহু মাই হাসা মই হাসান এই দুনিয়ার পরে গুছি গই আসু এই দুনিয়াতে আমি চিরদিন থাকিব নোম কিন্তু তুমি কি করিবা বিশ্বের মানুষ কই দিয়া এই কোরআন যে সত্য কোরআন বিশ্বাস করিব লাগে পাঁচ নামাজ পড়িব লাগে মানুষ লগত হিংচে হিংসি ভাব করিব না লাগে মারামারি কারাগারি ন করিবা হোসেনক বুঝাই বুঝাই কইছি হাসান রোজি আল্লাহ তালু কান্দি কান্দি কৈছিল ভাইজান যান তুই মানুষ লগত মারামারি ন করিবা জি কাবে ন কলে নবীর বংশ লগত শত্রুতা করেছিলেন বিষ পান করাইছিলেন হাসান কান্দি কান্দি কৈছিল মোৰ মৃত্যুৰ পিছ তোমাল থাক নোম এই দুনিয়াত থাক নোৱাৰিলে দুনিয়াৰ পৰা গুচি গলে তোমালোকে সকলোৱে কোৱা ইনালীলাহীন ইনা ইলাহী ৰজ হাছান মৃত্যুৰ পিছত আৰু কি হল সে হুনিব শুনব হুসেন দাজি আল্লাহ উত জৈনুল আবদিন জায়দান জৈন পাহারে আলি আজগর আলি আকবর এই বর মানু দু ভিতর রয়ে আরে কেন ওই নিষ্ঠুর কাবের গোলে কেন নবীর বংশ ধ্বংস করিব লাগে মুসলমান মানুহ হত্যা করিব লাগে কেন কোরআন তো আরে উঠাই দিব লাগে কোরআনটা উঠাই লাগে, আরে এইভাবে চক্রান্ত করিছিলে কিন্তু আমার আল্লাহ হাদিসের ভিতরত আছে আরে মুসলমান সকলের কারণে দুনিয়াটা হইছে বন্দি কারাগর আমাৰ বন্ধুসকল এই দুনিয়াৰ ভিতৰত মই অসমত বস্তু বছ কৰি আছ অসমৰ মানুহ অসমত থাকন অসমত মই জন্মগ্ৰহণ কৰিছোঁ মই অসমত থাকন বন্ধুসকল বিভিন্ন দেশৰ পৰা মই ভিডিঅ' চাই আছে কোন দেশৰ পৰা আপোনালোকে চাই আছে চাব লাগিব যি দেশৰ পৰা মোৰ ভিডিঅ' দেখি আছে আপোনালোকে লাইক শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব কৰিবলৈ কেতিয়াও নাপাহৰিব লাইক কৰিব লাগিব শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব গোটেই মানুহক জনাই দিব লাগিব এই বিশ্বৰ জমিন কষ্ট কৰি আছে কামেৰে মুছলমান নহয় আমি কলে মা পৰিছো আমি মুছলমান হৈছো মুছলমান যিবিলাক কৰ্তব কাম আছে সেইটো আমালোকে কৰা নাই গ্ৰাম্য গঞ্জত মই গৈছো বহুতো তিৰোতা মানুহ আছে তেওঁলোকে কেতিয়াও নামাজ নপৰে এটাও স্বামীর হুকুম হাকুমায় নচলে হকলো সময় গিব সুগল করি করি থাকে আমি তো মুসলমান মুসলমানের কাম করি লাগিব মোৰ বন্ধুসকল মই কৈছো মই বিশ্বান সৃষ্টি কৰিছে চবাহান আল্লাহ কোনো মানুহ এনেই অহা নাই যে মাকৰ গৰ্ভৰ পৰা খেলা চলাইছে মাকৰ গৰ্বত কোনে সৃষ্টি কৰিছে কোনে দুটা হাত বনাইছে দুটা চকু বনাই দিছে দুটা কাণ বনাই দিছে এটা মাথা মূৰ বনাই দিছে আত্ম পূর্ণ বানাই দিছে এই বিলে কোনো মানুষের খ শক্তি ক্ষমতা নাই নিশ্চয় আল্লাহ আছে মই বিশ্বাস করিছু আল্লাহ মই বিশ্বাস করিছ আপনাকে বিশ্বাস করিব মোর বন্ধু ইমাম হোসেন রাজি আল্লাহ তানো যুদ্ধর ময়দানত গল হাজার হাজার কাফের হত্যা করিছে হাজার হাজার মানুষ হত্যা করিছে কোন মানুষ হত্যা করিছে জিবিলা কি ইসলাম ধর্ম গ্রহণ করা নাই জিবিলা মানে কলেমা পড়া নাই জিবিলা মানে আল্লাহ বিশ্বাস করা নাই হোসেনের শত্রু

লৈছিল ইমাম হুছেইন ৰাজিয়াল্লাহু তাআলাহু তেতিয়া আলী আজগৰ কথা মনত পৰি পৰিল আলী আজগৰ কথা মনত পৰিল নবীৰ বংশ জিবিলাকে যে শাহাদত গ্ৰহণ কৰি দিছে শহীদ হৈছিল হেই বিলাক মানুহৰ কথা মনত পৰিছিল কোনো কোনো কিতাবত মই পাইছো ও 72 জন মানুহ শহীদ হৈছিল এই কারবালা এই কারবালা প্ৰান্ত বন্ধ কৰি হেই বিলাক মানুহৰ কথা মনত পৰিছে ইমাম হোসেন কান্দি আছে ও রব্বুল আল মই কেতিয়া মই পাই না না খাও কেতে মই পাই না খাম আই পানি কেনে হুরু শিশু দুধের বাচ্চা এই জালি আজগর তেও লাগে শহীদ হইছিল নিষ্ঠুর কাফের কোলে এই এই জালি আজগর হুরু লরা আছিলেন আরে দুধের পর দুধের বাচ্চা আইছিল তেও কিমান কই তীর মারিছিল তীরটো বিদ্ধ হই লগে লগে শহীদ হই গল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই কথা মনত পৰিছে ইমান হোষ্টেলৰ পানী নাখালে লগে লগে পানীটো এৰি দিলে মই পানী কেতিয়াও নাখাওঁ তেওঁলোকে চুহি থৈ গৈছে মই কিয় জীয়াই থাক মই কেতিয়াও জীয়াই থাকিব নোৱাৰো বন্ধুসকল ইমাম হোচেন দাজিয়াল নকৰাণহ শক্তি নাই শক্তিহীন হৈ পৰিছে পেটত ঘোৱা নাই পানী নাই তাও শক্তি কৰি কৰি হাজাৰ হাজাৰ কাফে মাৰি হত্যা কৰিলে ইমান কাফে মাৰিছে নিষ্ঠুৰ সীমাৰ টকা লালচাত হোচেন গলাটা কাটিব মুঠটো কাঢ়িব হোচেন হাৰি হোচেন দাজিয়াল নকৰান্ধো দুইৰে কাৰ নামাজ পৰিব শক্তি নাই নামাজ পৰিব নামাজ পঢ়াৰ কাৰণে থিয় হৈছে কিন্তু পৰি যায় যায় কিনে কই নামাজ পড়ব কোনো মতে নামাজ পড়ি সালাম ফিরাইছে ডাইন পড়ো সালাম ফিরাইছে বাম পড়ো সালাম ফিরাইবে এই সময়ত নিষ্ঠুর কাফে নিষ্ঠু সীমানে দয়া ময়া নাই ধারা ছুরি দিয়া হোসেল মুট গলাটো কাটি মাথাটো আলাদা করে দিলে ইন্না নিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি হোসেন ইচ্ছা কইলে হেতেন হোচেন বাছিলে হেতন কিন্তু হোচেন যিয়েই থকা নাই কি বে কি কিমান মানুহে মৰিছে হুছেনো মৃত্যুবৰণ কৰিব হুছেইন দুনিয়াৰ পৰা বিদায় লৈছে মোৰ বন্ধু মানুহে কামত ফূৰ্তি নকৰিবা পিতা মাতাজনী মৰি যায় তোমালোক কেনেকুৱা হব চোক তাপ হৈ পৰিব কান্দা কাটি চুৰ হৈ যাব ঠিক তেনেকৈ হোছেন দল নাহত ৰান্ধো যে মৃত্যুবৰণ কৰিছে তোমালোক ঠিক তেনেকৈ যেন কি কৰিব লাগিব চোক তাপ কৰিব লাগিব কান্দি কান্দি চকু পরবা পানি होला ব লাগিব কোরন শরীর খতম করিব লাগিব মানহ খোয়া লাগিব ভাল ভাল কাম করিব লাগে মহরম সান্দর আমার বিশ্ব নবী কইছে আই বিশ্ব নবী কইছে মহরম সান্দর আই পৃথিবী আল্লাহ সৃষ্টি করিছে আর যেতিয়া এই পৃথিবী সৃষ্টি করিছে আর জেতিয়া কিয়ামত আই যাব ইসরাবিল সিংগায় ফুৎকার মারিব এই দুনিয়াটো মর সান্দ ধ্বংস হই যাব আমার বন্ধু সকল এই মহরম সর বহুত ফজিলত

আর কুলাব শক্তি নাই কুলাব নাইলে সহ্য নকরি সহ্য করিব নোয়ারিলে সেই ইন্ন সুনিক ব্যাটার পরা হগরাই দিশিল সোবাহানাল্লাহ হেইটো আসিল মহরমের 10 তারিখ মোর বন্ধগণ মা হকল মনত রাখিবা এই যে ইব্রাহিম নবী নিষ্ঠুর কাবের হকলে আগুন জুয়ত পেলাই দিছিলে ধাউ করি করে জ্বলি উঠিছিলে যেতে ইব্রাহিম নবীর উপরে এটা আয়াত নাজিল হল ইয়া নারুকুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম ও আগুন জুইত তুমি না হয়ে যা শীতল হয়ে যা ফুলর বাগিসা হয়ে জুয়া তেতিয়া ইব্রাহিম একটা প্রশ্ন জুয়ে পানাছিল ইব্রাহিম কি করি দিছিলে সেই আগুনের পর জুইর পর উদ্ধার করেছিলে সেইটো আসিল মহরম দশই তারিখ সোবাহান আল্লাহ সকল মানুষে চিন্তা করব লাগিব বহুত মানুষ দেখা গেছে মহরম বিষয়কে কো না জানে কিন্তু মহরম তো সেইটো জানিব লাগিব আদম হাওয়ার গুণাল্লা মাফ করেছিলে ওই যে গন্তমের গোটা খাইছিলে সেই খোঁয়ার কিমান কান্দিছিল আদম হাওয়া কান্দি কান্দে মহরম চান্দ দশই তারিখে কি করেছিলে আমার আল্লাহ তেওঁর হে আদম আর হাওয়া বিবি কি কৰিছিলো গুনা খাটা মাপ কৰিছিলে আৰু বন্ধুসকল মই কৈছো যুৱকে যদি কান্দা কাটি কৰা যিটো আশা কৰিছা মন আশা পূৰণ কৰি দিবৰ যি যি আশা কৰিছা সকলো আশা পূৰণ কৰি দিব তোমালোকে পাচত নামাজ পৰিব লাগিব পিতা মাতাৰ সেৱা কৰিব লাগিব স্বামী আছে স্বামীক সেৱা কৰিবা যাৰ ঘৈণীয়ে ঘনীয়েক সেৱা কৰিব লাগিব আল্লাহ আর যে কিনে করিব লাগিব তসবি তালাবত করিব লাগিব উহা কালি দহ তারিখ হয়ে যাব মহারমের চান্দের দহ তারিখ হয়ে যাব যে তোমালোকে ভাল ভাল কাম করিবে যিজন মানে চিন্তা করিব যে ইবির সোল উইল টেস্ট অফ ডেট কুল্লো নাফ সেন যায় কাতমত এই কথা যিজন মানে চিন্তা করিব তেও কেতিয়াও নামাষ্ট পরিত্রাট নকরে যি মানে মতের কথা শ্রবণ করিব অকলগ থাকিব লাগিব কবরের ভিতর তেও কেতিয়াও পাহৰি যাব নোৱাৰে মোৰ বন্ধু মই আৰু বেছিকৈ নকলম মই যিখিনি কথা ঘৰত তোমালোকে শুনিবা লাইক শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব কৰিব লাগিব গোটেই পিতৃ মানুহক জনাই দিবা অখীৰো দাৱা না আনিলে সামদনীল না হিৰ বিলাল আমি